আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আগামী 7 তারিখ কোরবানির ঈদ। আমি আজকে চলে যাচ্ছি মইজ্জারটেক গরুর বাজারে, কারণ আজকে আমি দেখব মইজ্জারটেক গরুর বাজারে কি কি গরু আছে বা গরুর দামগুলো কেমন। প্রথমে যে ইন্ডিয়ান সাদা গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চাচ্ছিল সবগুলো 3 লাখ টাকার উপরে, যা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এবং এরপরে ছিল এই পাশের ষাঁড় গরুগুলো, এগুলো 2.5 লাখ 3 লাখ টাকা করে প্রাইস চাচ্ছিল। এবং মহিষগুলোর কথা কি বলবো, প্রত্যেকটা মহিষের দাম চাচ্ছিল 4 লাখ 5 লাখ 6 লাখ 7 লাখ এরকম করে। এখানে পুরো হাটের মধ্যে আমি একটি উরবারি ষাঁড় দেখতে পাই এবং পুরো হাটে মাত্র একটি ছিল এবং এটা প্রাইস চাচ্ছিল 9 লাখ টাকা। এবং এখানে যে আরেকটা যে সাদা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটাও অনেক বড় ছিল, কিন্তু অনেক বড় থাকলেও এই গরুটার দামও চাচ্ছিল 9 লাখ টাকা, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, কারণ এবারে দেখতেছি যে গরুর দামগুলো অনেক বেশি চাচ্ছে ব্যাপারীরা। এবং এই গরুটার দাম চাচ্ছিল 4,20,000 টাকা, যেটাও অনেক বেশি মনে হয়েছে আমার থেকে। এবং ষাঁড় গরুগুলোর দাম চাচ্ছিল 3.5 লাখ, 3 লাখ, 4 লাখ এরকম। তো যাই হোক, এই হাটের প্রধান আকর্ষণ ছিল উট, এবং এই উটগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল এবং এখানে ক্রাউডগুলো অনেক বেশি ছিল। এই উটগুলোর আস্কিং প্রাইস ছিল 30 লাখ, 28 লাখ, 24 লাখ এরকম। এখানে টোটাল 3টা উট ছিল এবং এগুলোর আস্কিং প্রাইস ছিল এরকম। তো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমরা কোরবানির গরু নিব এবং সেই ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।